গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? অপশন এ লেবু রস, অপশন বি দই, option C vinegar, option D লবণ জল। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ লেবু রস। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? Option A Tulsi, option B neem, option C পুদিনা, অপশন ডি থানকুনি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ তুলসী। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? অপশন এ একদিন, অপশন বি দুই দিন, অপশন সি তিন দিন, অপশন ডি এক সপ্তাহ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি দুই দিন। কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? Option A calcium, option B magnesium, option C vitamin B twelve, option D potassium. এর সঠিক উত্তর হচ্ছে option C vitamin B twelve. কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? Option A diabetes, option B ওজন কমাতে, অপশন সি চোখের রোগে, অপশন ডি ওজন কমাতে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি চোখের রোগে। চায়ের সাথে কি খেলে আমাদের দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? অপশন এ তেজপাতা, অপশন বি লবঙ্গ, অপশন সি মধু, অপশন ডি আদা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ তেজপাতা। কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? অপশন এ এক বছর, অপশন বি দুই বছর, অপশন সি তিন বছর, অপশন ডি চার বছর। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ এক বছর। কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? Option A Russia, option B Nepal, option C Japan, option D চীন। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি চীন। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? অপশন এ শামুক, অপশন বি ঝিনুক, অপশন সি প্রজাপতি, অপশন ডি পিঁপড়ে।
এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ শামুক। কোন দেশে মসজিদ ও মন্দির নেই? Option A Slovakia, option B America, option C Saudi Arab, option D Russia. এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ স্লোভাকিয়া। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? Option A Syria, option B Japan, option C Korea, option D Australia. এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি কোরিয়া। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর জমে? অপশন এ মূলা শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পালং শাক, অপশন ডি পুঁই শাক। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি পালং শাক। কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? অপশন এ আম পাতা, অপশন বি আকন্দ পাতা, অপশন সি লজ্জাবতী পাতা, অপশন ডি বট পাতা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি আকন্দ পাতা। নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? অপশন এ লবণ, অপশন বি ঘি, অপশন সি মধু, অপশন ডি চিনি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি ঘি। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? অপশন এ সরিষার তেল, অপশন বি নারকেল তেল, option C body oil, option D কোনোটাই না। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি নারকেল তেল। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? অপশন এ খেজুর, অপশন বি পেয়ারা, অপশন সি রেল, অপশন ডি নাশপাতি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ খেজুর। মাটির কলসিতে জল খেলে কোন রোগ দূর হয়? Option A blood pressure, option B sugar, option C হাঁপানি, অপশন ডি অ্যাসিডিটি। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি অ্যাসিডিটি। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? অপশন এ কচু শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি লাল শাক, অপশন ডি কলমি শাক।
এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কলমি শাক। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? অপশন এ মৌমাছি, অপশন বি মাছি, অপশন সি পিঁপড়ে, অপশন ডি ফড়িং। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি পিঁপড়ে। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? Option A cactus, option B কলা, অপশন সি কাঁঠাল, অপশন ডি পেঁপে। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্যাকটাস। কোন ফলের রস বিষার বিষ নষ্ট করতে পারে? অপশন এ লেবু, অপশন বি পেয়ারা, অপশন সি জাম, অপশন ডি তেঁতুল। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ লেবু। কোন তেল মালিশ করলে বৃদ্ধ পুরুষেরও যৌনশক্তি দ্বিগুণ হয়? অপশন এ সরিষার তেল, অপশন বি নিম তেল, অপশন সি কালোজিরা, অপশন ডি অলিভ অয়েল। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ সরিষার তেল। কোন মাছ খেলে দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশন এ ইলিশ, অপশন বি শোল, অপশন সি মাগুর, অপশন ডি কাতলা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি শোল। লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? অপশন এ লাল, অপশন বি বাদামি, অপশন সি হলুদ, অপশন ডি কালো। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি হলুদ। কোন ফল খেলে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন এ লেবু, অপশন বি পেঁপে, অপশন সি আম, অপশন ডি খেজুর। এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি খেজুর।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।